আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ আজকে ভিডিওটা করতেছি এবং সকলের জন্য কাজে লাগবে। এই গাছটা হলো হাতির সুরি গাছ। হাতির সুরি গাছ এমন একটা গাছ, শরীরের শক্তি বাড়ার জন্য খুবই এক নাম্বার কাজ করে। যারা নাকি খুবই দুর্বল অনুভব করেন, শরীরের শক্তি পান না, নিঃশক্তি লাগে, দুর্বল লাগে, ক্লান্ত লাগে, নিজেকে হতাশ মনে করতেছেন, শরীর শক্তি বাড়াতে পারতেছেন না, তারা এরকম সহজে শক্তিটা বাড়াতে পারবেন এই গাছটা গাছের দ্বারা। যারা নাকি নতুন বিয়ে করতে যাচ্ছেন, শরীর শক্তি নাই, তারা সহজে শক্তি বাড়বো। আর যারা নাকি নতুন বিয়ে করছেন, শরীর শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। আর যারা আছে অনেক বছর ধরে বিয়ে করছেন, মানে আগের মতো শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন এই গাছের দ্বারা। এর নাম হলো হাতির সুরি গাছ। এটা গাছটা দেখতে, এই গাছটা কিন্তু খুব বড় না, হাতের ছুরির মতো দেখতে, বলতে হাতের ছুরির মতো এক ধরনের ফুল হয়। এটা গাছটা এখন ফুল হয়েছে না। এটা মূলত যেসব পতিত জমি থাকে এই গাছটা মূলত এইসব জমিতে হয়ে থাকে। এটা কিভাবে খাবেন, কিভাবে খেলে আপনার শরীর শক্তিটা বাড়বো? এই গাছটা প্রথমত গাছটা সংগ্রহ করবেন। এই গ্রামে প্রচুর হয়, সারা বছরই পাওয়া যায়, তবে বিশেষ করে এটা মূলত বর্ষাকালে বেশি দেখা যায়। আপনারা এই বর্ষাকালে এই গাছটা সংগ্রহ করবেন। এখনও পাওয়া যায়, খুব কম পাওয়া যায় আর। এই গাছের যে শিকড়টা আছে এরকম শিকড় নেবেন। শুধু এই গাছের শিকড়, এই পর্যন্ত শিকড়টা ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে নেবেন। নেবেন একটা পান, দুই চামচ মধু, আর নেবেন এক চামচ কালিজিরা। দুই চামচ মধু, একটা পান আর এক চামচ কালিজিরা। আর এই গাছের শিকড়, এরকম গাছ হলে, এরকম একটা গাছের শিকড় হলেই হবে। রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানো যাওয়ার আগে ভরা পেটে চিবাই চিবাই খাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার শরীর শক্তি বাড়বো আর সহজে শরীর শক্তি ধরে রাখতে পারবেন। এটা সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যার নাকি একটু ডায়াবেটিস আছে তারা মধুর পরিমাণ খুব কমায় খাবেন, খুবই কমায় খাবেন। যারা স্বাভাবিক আছেন তারা সমস্যা নাই, দুই চামচ পরিমাণ মধু খেলেই হবে। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজেই দেখতে পারবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন।